আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। ব্ল্যাক লাভারদের জন্য নিয়ে আসছি ইউনিক আপডেট, একবারে জোস premium luxury black sari, premium party sari, black stone work করে এত দামি দামি এত সুন্দর জোস এই শাড়িগুলো, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ২০০০ টাকায় ভাইরাল এক্সক্লুসিভ ব্ল্যাক শাড়ি। ওরে সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই যে প্রিমিয়াম, যেটা লাক্সারি ব্ল্যাক শাড়ি, যেটা রয়েছে সম্পূর্ণ ব্ল্যাক স্টোন ওয়ার্ক করা, অল বডি গর্জিয়াস, যেটা একবারে ম্যাচিং 100% প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা এবং নিচে যে আঁচলটা আছে কত সুন্দর একটা প্রিমিয়াম টার্সেল করা। আর এটার ব্লাউজ পিসটা পাচ্ছেন কিন্তু গর্জিয়াস, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি এই ব্ল্যাক শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা থাকবে। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন মাত্র ২০০০ টাকায়। অসাধারণ, এত সস্তায় এত সুন্দর খানদানি এই দামি দামি এই যে ব্ল্যাক শাড়িগুলো, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। এত সুন্দর গর্জিয়াস, এত সস্তায়, এত রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একবারে গর্জিয়াস একটা ব্লাউজ পিস। ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, ব্যাক সাইড এবং দুই স্লিভসে কাজ করা। প্রত্যেকটা ব্ল্যাক শাড়ি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ২০০০ টাকায়, মাত্র ২০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সুতার উপরে কাজ করা, একবারে সেই লেভেলের গর্জিয়াস। প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই যে ব্ল্যাক শাড়িগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে, ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। যারা ব্ল্যাক শাড়ির জন্য এতদিন অপেক্ষা ছিলেন এবং একবারে সস্তায় একবারে নতুন একটা শিপমেন্ট আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে চলে আসছে। যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। ওরে সর্বনাশ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। দেখেন কাজগুলো দেখেন কত শাইনিং, একবারে সম্পূর্ণ গর্জেস, যেটা ব্ল্যাক স্টোন ওয়ার্ক, ব্ল্যাক সুতোর উপরে কাজ করা, একবারে প্রিমিয়াম প্রিমিয়াম শাড়িগুলো, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর গেট আপ, যেটা ১২ হাত প্লাস শাড়ির পরে এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, অত্যাধুনিক ডিজাইনার, একবার আপডেট। দেখেন ফুল শাড়িটা কিন্তু কাজ করা, ফুল শাড়িটা কিন্তু কাজ করা, মাশাআল্লাহ। দেখেন শাড়িটা ফার্স্ট টু লাস্ট একবারে গর্জিয়াস কাজ করে। আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটা ব্ল্যাকের মধ্যে। এই যে ব্ল্যাক লাভাররা যারা নিতে চাচ্ছেন, আমি বলবো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। ২০০০ টাকায় পাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির দামি একটা শাড়ি। ওরে মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ, এত সস্তায় এত সুন্দর দামি শাড়ি একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাইয়ের অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। এই প্রত্যেকটা দামি দামি এই যে ব্ল্যাক শাড়িগুলো, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ২০০০ টাকা। দেখেন দেখেন ২০০০ টাকা, কত সুন্দর গর্জের শাড়ি, কত সুন্দর গর্জের শাড়ি, মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ, মাত্র ২০০০ টাকায়, প্রত্যেকটার প্রাইস ২০০০। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।